মুক্ত মঞ্চে হতে চলেছে। এই প্রতিযোগিতা শীতলকুচি ব্লকের আটটি অঞ্চল অংশগ্রহণ।
আপনারা দেখছেন এই হচ্ছে নর্থ ইস্ট নেটওয়ার্ক। আপনারা দেখছেন Digital Bangla, আগে ভাগে সবার আগে।
Make him stand in the last. Very good.
প্রাক্তন ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির কোচ কেশব রঞ্জন ব্যানার্জি এখন এপিক পাবলিক স্কুলের প্রশিক্ষক। কোচবিহারে এপিক পাবলিক স্কুলের পক্ষ থেকে নতুন বছরে একটি নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীদের ক্রীড়া প্রশিক্ষণের জন্য ক্রীড়া প্রশিক্ষণ উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছে প্রাক্তন ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির কোচ কেশব রঞ্জন ব্যানার্জিকে। এই স্কুলের ডিরেক্টর বিশ্বজিৎ ঝা এবং প্রিন্সিপাল ডক্টর সংযুক্তা সাহা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কথা জানিয়েছেন। এই সাংবাদিক সম্মেলনের সময় স্বয়ং উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রাক্তন ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির কোচ কেশব রঞ্জন ব্যানার্জি। তিনি স্কুলের কাকরিবাড়ি ক্যাম্পাসে গিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের সাথে দীর্ঘক্ষণ কাটান এবং তাদেরকে কিভাবে আগামী দিনে প্রশিক্ষণ দেওয়া হবে সেই ব্যাপারেও আলোচনা করেন। কেশব রঞ্জন ব্যানার্জি সাংবাদিকদের জানিয়েছেন, তিনি স্কুলের ছাত্রছাত্রীদের সাথে অনেকটা সময় কাটিয়েছেন, প্রাথমিক কিছু প্রশিক্ষণ দিয়েওছেন এবং তারা আগামী দিনে কিভাবে একজন ভালো খেলোয়াড় হয়ে উঠতে পারে সেই বিষয়টির দিকেও তিনি নজর রেখেছেন। তিনি খুবই আশাবাদী যে তিনি কোচবিহার থেকেও আগামী দিনের কিছু ভালো খেলোয়াড় তৈরি করতে পারবেন। স্কুলের পক্ষ থেকে তাকে স্কুলের ক্রীড়া প্রশিক্ষণ উপদেষ্টা পদে নিযুক্ত হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তিনি তাদের অনুরোধ রক্ষা করেন এবং তিনি জানিয়েছেন, এই পদে নিযুক্ত হয়ে তিনি অত্যন্ত গর্বিত। তিনি আরও জানিয়েছেন যে তিনি মাঝে মাঝেই এই স্কুলে এসে স্কুলের ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেবেন। এছাড়াও স্কুলের যেসব ক্রীড়া শিক্ষক রয়েছেন তাদেরকেও সঠিক প্রশিক্ষণ দেবেন। ইতিমধ্যেই তিনি ছাত্রছাত্রীদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেন এবং বিপুল উৎসাহের সাথে তাদের প্রশিক্ষণ দেন।
বা হিরে টুকরোকে চেনার জন্য সেরকম চোখের দরকার।
দেখুন, কোনো জিনিসই যখন আমি এই যে আজই এই স্কুলে যেটা আমি এসেছি, আমি কোনো ন্যাশনাল ক্রিকেটারকে তৈরি করবো তার জন্য না। বাচ্চার মধ্যে ট্যালেন্ট আছে, সেটাকে আমি গাইড করব। ভবিষ্যতে তার কী হবে, সে একটা স্পোর্টসে যাবে না সে কোনো একাডেমিক লাইনে যাবে, সেটা ওর বাবা মা গাইড করতে পারবে, তাই না? আপনি যেটা রতনের রতন জিনিস যাকে আমি তৈরি করেছিলাম স্ট্যান্ডার্ড 5, আমি সে বুঝি তাকে নিয়ে নিয়ে যে সে কোনদিন ইন্ডিয়া খেলবে। তার ফুটবলে তার কোয়ালিটি ছিল, সেই কোয়ালিটি, কারণ যে কোনো গেম যে আপনি খেলবেন কোয়ালিটির সাথে ম্যাচিং করে যায়, স্কিল ম্যাচিং করে যায়। ফুটবলে গোলকিপিং করতে ওখান থেকে ওকে উইকেট কিপিংয়ের হিসাবে নিয়ে আসা হয়েছে। কারণ দুটো ক্ষেত্রে একই স্কিল, দুটোকে গ্লাভস দিয়ে বল ধরতে হয়, একটা ছোটো বল একটা বড় বল।
যখন কোচিং দিতেন মহেন্দ্র সিং ধোনিকে, সকলেই ফ্যান রয়েছে, জানতে চাইবেন ওনার ছোটবেলাটা, ঠিক আছে, ছোটবেলাটা কেমন ছিল? অর্থাৎ খেলার মধ্যেই উনি ছিলেন নাকি তার সাথে একটু দুষ্টুমি বা একটু অমনোযোগীও ছিল অন্যদের মতো?
দেখুন, ও দুষ্টমি মোটে ছিল না, কেন ও ছিল ইন্ট্রোভার্ট স্টুডেন্ট। ও হচ্ছে উত্তরাখণ্ডের ছেলে, মানে বেসিক হচ্ছে উত্তরাখণ্ড, তারপরে ওর বাবা মা রাঁচিতে এসে চাকরি করে, ওখানে ওর জন্মঘর, কিন্তু জিন ইজ উত্তরাখণ্ড। সুতরাং ও যখন মাঠে, ও যে স্পোর্টস পাগল, ও খালি আপনার ক্রিকেট খেলে না, ও বাস্কেটবল খেলতো, ফুটবল খেলতো, ব্যাডমিন্টনও খেলতো। মানে এই যে স্পোর্টস যাকে বলি আমরা জেনুইন স্পোর্টসম্যান। আর সব স্কুলে দেখবেন স্পোর্টসম্যানরা খুব কম হয় যারা ডিফারেন্ট গেম খেলে, একটাই প্লেয়ার সব গেম খেলে। ও ওই টাইপের স্টুডেন্ট ছিল। তারপর ওকে তৈরি করে করে যখন বলে না যে বাঘের যখন রক্তের নেশা পেয়ে যায় তখন সে হিংস্র হয়ে যায়। ও যখন তারপরে দেখতে পারলো যে আমি যত টুর্নামেন্ট খেলছি তত আমি সাকসেস পেয়ে যাচ্ছি, তখন একটা খেলার প্রতি একটা আলাদা অ্যাফেকশন চলে আসে।
ধোনির সাথে উনি
Above the waist.
এই হচ্ছে নর্থ ইস্ট নেটওয়ার্ক। আপনারা দেখছেন Digital Bangla, আগে ভাগে সবার।